আমার ভাইয়েরা, জুলাইয়ের অগ্রগামী সৈনিক ওসমান হাদিকে হত্যা করার জন্য গুলি করা হয়েছে, আপনারা শোনেন নাই? যারা গুলি করেছে তারা দেশের শত্রু, মানবতার শত্রু, তারা হলো সন্ত্রাস, ঠিক কিনা বলে? তারা হলো বিশৃঙ্খলাকারী, যেই হোক না কেন সে দেশের শত্রু, মানবতার শত্রু। মানবতার শত্রু, দেশের শত্রু কখনো কোনো দলের হতে পারে না, ঠিক কিনা বলে? আল্লাহ পাক বলেন, সন্ত্রাস যদি বন্ধ করতে চাও, বিশৃঙ্খলা যদি বন্ধ করতে চাও, ফিতনা ফাসাদ যদি এই দেশ থেকে বন্ধ করতে চাও, পৃথিবী থেকে যদি বন্ধ করতে চাও, তাহলে আমি আল্লাহর আইন তোমরা প্রয়োগ করো। আল্লাহ কি আইন দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহ এবং নবীর সাথে সংগ্রাম করে আর পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, তাদেরকে ধরো, হত্যা করো, অথবা শুলে চড়াও, অথবা বিপরীত দিক থেকে তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে দাও। কথা বিপরীত দিক থেকে বোঝেন, ডান হাত বাম পা। এই যদি বিচার হয়, আমার ভাইয়েরা বলেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত মানুষ মানুষকে হত্যা তো দূরে থাক, হত্যার চিন্তাও করতে পারবে না, সন্ত্রাসী করার চিন্তাও করতে পারবে না, বিশৃঙ্খলা করার চিন্তাও করতে পারবে না, ঠিক কিনা বলে? দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য আল্লাহর আইন দরকার আছে কি নাই? যে সবাই আল্লাহ পাক বলেন, নবী আপনার উপরে আমি সত্য সহকারে কিতাব নাজিল করেছি। আমার ভাইয়েরা বলেন তো দেখি, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? এই কোরআনের মধ্যে কোনো সংশয় আছে? আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের দুই নাম্বার সূরা সূরাতুল বাকারার প্রথমেই বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কোরআনের মধ্যে কোনো সংশয় নাই। কোরআনের মধ্যে ভুল আছে এই সন্দেহ পোষণ করে যারা, ইমানদার হতে পারে কি তারা? একটু জোরে বলেন। সম্পূর্ণ বিশুদ্ধ কোরআন, সম্পূর্ণ নির্ভেজাল কোরআন আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে নাজিল করলেন। এই নাজিলের পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? আমার ভাইয়ারা, এই কথা বলা যাবে না এখানে, কথা বন্ধ করেন। আমার ভাইয়ারা, কলম বানানো হয়েছে কান চুলকানোর জন্য নয়, কাউকে গুতা মেরে আহত করার জন্য নয়। কলম বানানো হয়েছে লেখালেখি করার জন্য, ঠিক কিনা বলেন? এই যে মোবাইল আপনারা দেখতেছেন, এই মোবাইলে সময় দেখা যায়, এই মোবাইলে ছবি তোলা যায়, এই মোবাইল দিয়ে ক্যালকুলেটরে হিসাব করা যায়, এই মোবাইলে গান শোনা যায়, সংবাদ শোনা যায়, মোবাইলের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আমার ভাইয়ারা, এগুলো মোবাইল বানানোর উদ্দেশ্য নয়। মোবাইল বানানোর উদ্দেশ্য হলো দূরবর্তী মানুষের সাথে কথোপকথন করার জন্য, ঠিক কিনা বলেন? ঠিক অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন এ কোরআন নাজিল করলেন। এই কোরআনের তাবিজ দিয়ে কদু গাছের পোকা দূর করা যায়, এই কোরআনের তাবিজ দিয়ে জিন ভূত তাড়ানো যায়। জিন ভূত তাড়ানোর জন্য, কদু গাছের পোকা দূর করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেন নাই। এই কোরআন নাজিল করেছেন ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে নিয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় মানুষের বিচার করার জন্য। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি কোরআন নাজিল করেছি মানুষের বিচার করার জন্য। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি কেন পৃথিবীতে এসেছো? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়। কোরআন বলে দেয়, ইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। একটু জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন উত্তর দিয়ে দেয়, এই পৃথিবীতে আমি এসেছি মানুষের মাঝে ন্যায় বিচার করার জন্য। আল্লাহ পাক মানুষের বিচার করার জন্য, মানুষের ন্যায় বিচার করার জন্য, মানুষকে পথ দেখানোর জন্য, সত্য পথ কোনটা মিথ্যা পথ কোনটা সেইটা দেখিয়ে দেবার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন, ঠিক কিনা বলে? বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর হওয়ার পরেও এই কোরআন দিয়ে কি বিচার ফাইসালা হয়? জোরে বলে, হয় নাকি? আল্লাহ তো নাজিল করেছেন বিচার করার জন্য। এটা নাজিল করেছেন কেন? যে সবাই বলেন না, বিচার করার জন্য, ন্যায় বিচার করার জন্য। কিন্তু চুয়ান্ন বছর হয়ে গেল, এই কোরআন দিয়ে বিচার হলো না। কোরআন দিয়ে বিচার না হওয়ার কারণে আমাদের দেশে চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, জিনা ব্যভিচার বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই, কোনো কিছুই বন্ধ হয় নাই। এই কোরআন দিয়ে যদি বিচার ফাইসালা করা হতো, চুরি থাকতো, ডাকাতি থাকতো, জিনা ব্যভিচার থাকতো? থাকতো না। এই কোরআনের কাছে যদি প্রশ্ন করা হয়, কোরআন চুরি বন্ধ করার জন্য তোমার ভূমিকা কি? সূরা মায়েদা আটত্রিশ নম্বর আয়াত বলে দেয়, والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ পাক বলেন, চোর পুরুষ হোক কিংবা নারী হোক, উভয়ের হাত কেটে দাও। জোরে বলেন না আল্লাহু আকবার। চোর পুরুষ হোক কিংবা নারী হোক, উভয়ের হাত কেটে দাও। এই আইনটা কার? পক্ষান্তরে বাংলাদেশের প্রচলিত আইন বলছে, চোর যদি চুরি করে তাকে ধরো, তিন মাস থেকে তিন বছর পর্যন্ত জেলে বড়, সাথে কিছু জরিমানা করো। বলেন তো দেখি, এই আইনটা আল্লাহর কোরআনের পক্ষের আইন না বিপক্ষের আইন? আমার ভাইয়েরা, এখন একটু দিল দিয়ে, মন দিয়ে, বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন, এই দেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় আল্লাহর কোরআনের আইন দরকার আছে কি নাই? এই মুহূর্তে দরকার নাকি পঞ্চাশ বছর পরে দরকার? আল্লাহ পাক বলেন, চোর যদি চুরি করে, পুরুষ হোক কিংবা নারী হোক, হাত কেটে দাও। এই আইনটা অনেকেই এখন পছন্দ করছে না।
অনেকেই বলছে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না। আমার ভাইরা, এই যে আল্লাহ পাক কোরআনে আইন দিয়েছেন, এটা দুনিয়ার কোনো মানুষের আইন নয়, এটা হলো আল্লাহর আইন। আল্লাহর আইন যারা পছন্দ করে না, আল্লাহর আইন যাদের ভালো লাগে না, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনেই তাদের পরিচয় দিয়ে দিয়েছে। সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার নাজিলকৃত বিধান দিয়ে যারা বিচার ফাইসালা করে না তারা হলো কাফের। পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আমার নাজিলকৃত বিধান দিয়ে যারা বিচার ফাইসালা করে না তারা হলো জালেম। সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমার নাজিলকৃত বিধান দিয়ে যারা বিচার ফাইসালা করে না তারা হলো ফাসিক। এই পরিচয় দিচ্ছেন কে বলেন? আল্লাহ। আমার ভাইয়েরা, মুসলিম আদম শুমারিতে আপনি মুসলিম হতে পারেন, মুসলমানের ঘরে আপনার জন্ম হতে পারে, নামের আগে মুহাম্মদ থাকতে পারে। আপনি যদি আল্লাহর আইন বিশ্বাস না করেন, আপনি যদি আল্লাহর আইন পছন্দ না করেন, আল্লাহর আইন যদি আপনার ভালো না লাগে, আপনি মুসলমান না, আপনি হলো কাফের। ঠিক না বে ঠিক? চোর, ছেঁচড়া চোর, বাংলাদেশের প্রচলিত আইনে চুরি করে জেলে যাচ্ছে, ডাকাতির সর্দার হয়ে বের হচ্ছে, ঠিক কিনা বলে? চোর চুরি করার জন্য গায়ে সরিষার তেল মাখছে, এরপরে গিরিশ মাখছে, শিং কেটে যখন ঘরের ভিতরে ঢুকছে, বাড়িওয়ালা টের পাইছে। বাড়িওয়ালা টের পায়ে চোর কিরকম সাতটাই ধরছে। চোরের গায়ে তো সরিষার তেল লাগানো, গিরিশ লাগানো, চোর স্লিপ করে চলে গেছে। বাড়িওয়ালা দুঃখ করে বলতেছে, আহারে, নিজের হাত দিয়ে না ধরি যদি পরের হাত দিয়ে ধরতাম তাইলে এই চোর আর ছুটতে পারত না।
চোর চিন্তা করতেছে সারা জীবন নিজের হাত দেখলাম, পরের হাত কি এটা তো দেখলাম না। যাই আবার একটু ভিতরে যাই, পরের হাত কি সেটা দেখে আসি। চোর চুরি করার জন্য আবার যখন ভিতরে ঢুকছে, বাড়িওয়ালা সারাশি ছিল। সারাশি চেনেন আপনারা? চেনেন নাকি? ওই যে নারকেল টারকেল ভাঙে, তারপরে কামারেরা যেটা ধরে, হ্যাঁ লোহা ধরে, একটা বড় এক সারাশি দিয়ে চোর এইভাবে ঠেসে ধরছে, চোর আর ছুটতে পারে না। আমার ভাইয়েরা, চুয়ান্ন বছর নিজেদের তৈরি করা আইন দিয়ে বিচার না করে যদি আল্লাহর দিয়ে আইন দিয়ে বিচার করা হতো, এই দেশে চুরি থাকতো না, ডাকাতি থাকতো না, জিনা থাকতো না, ব্যভিচার থাকতো না, চাঁদাবাজি থাকতো না, কোনো কিছুই থাকতো না। ঠিক কিনা বলে? এখন বলেন, আল্লাহর আইন দরকার আছে কি নাই? এই মুহূর্তে দরকার নাকি পঞ্চাশ বছর পরে দরকার? ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার নারীরা, তোমরা জাহিলিয়াতের নারীদের মতো বেপর্দা হয়ে উলঙ্গ হয়ে তোমরা ঘর থেকে বের হইও না। এ হুকুম কার? এই ওয়াজটা আমরা হুজুরেরা আজকে থেকে করি নাকি? কত ওয়াজ করা হয়েছে তার কোনো ঠিক নাই। মসজিদে ওয়াজ হয়, মাহফিলে ওয়াজ হয়, সভা সেমিনারে কত ওয়াজ হয়, কিন্তু পর্দা এত ওয়াজ হওয়ার পরেও পর্দা আমাদের দেশে বাড়ছে না কমছে? জিনা ব্যভিচার বাড়ছে না কমছে? ধর্ষণ বাড়ছে না কমছে? আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, জিনা ব্যভিচার বন্ধ করতে হলে, ধর্ষণ বন্ধ করতে হলে তোমাদের তৈরি করা আইন দিয়ে বন্ধ করতে পারবা না। যদি বন্ধ করতে হয় আমার তৈরি আইন দরকার। সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ব্যভিচার এবং ব্যভিচারিণী তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একশো বেত্রাঘাত করো, আর যদি ব্যভিচার এবং ব্যভিচারিণী বিবাহিত হয় তাদেরকে ধরো, বুক পর্যন্ত গাড়ো, এরপরে পাথর নিক্ষেপ করে হত্যা করো। সবাই চিৎকার করে বলেন তো দেখি, এ আইনটা কার? আল্লাহর আইনের সাথে আমাদের কোনো বিরোধিতা আছে? আমাদের কোনো শত্রুতা আছে? আমরা সবাই মুসলমান, আমরা আল্লাহর আইন চাই কি চাই না? আমার ভাইয়েরা, আল্লাহর আইনটা যদি প্রতিষ্ঠা হতো, আল্লাহর আইন দিয়ে যদি জিনাকারে জিনাকারিনীর বিচার করা হতো, আর এই বিচারটা যদি বাংলাদেশে লাইভ প্রোগ্রাম করে দেখানো হতো, একটা লম্পট জিনা করা তো দূরে থাক, মেয়েদের দিকে চোখ তুলে তাকানোর সাহস পেত না। ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, জুলাইয়ের অগ্রগামী সৈনিক ওসমান হাদিকে হত্যা করার জন্য গুলি করা হয়েছে, আপনারা শোনেন নাই? যারা গুলি করেছে তারা দেশের শত্রু, মানবতার শত্রু, তারা হলো সন্ত্রাস, ঠিক কিনা বলে? তারা হলো বিশৃঙ্খলাকারী, যেই হোক না কেন সে দেশের শত্রু, মানবতার শত্রু। মানবতার শত্রু, দেশের শত্রু কখনো কোনো দলের হতে পারে না, ঠিক কিনা বলে? আল্লাহ পাক বলেন, সন্ত্রাস যদি বন্ধ করতে চাও, বিশৃঙ্খলা যদি বন্ধ করতে চাও, ফিতনা ফাসাদ যদি এই দেশ থেকে বন্ধ করতে চাও, পৃথিবী থেকে যদি বন্ধ করতে চাও, তাহলে আমি আল্লাহর আইন তোমরা প্রয়োগ করো। আল্লাহ কি আইন দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহ এবং নবীর সাথে সংগ্রাম করে আর পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, তাদেরকে ধরো, হত্যা করো, অথবা শুলে চড়াও, অথবা বিপরীত দিক থেকে তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে দাও। কথা বিপরীত দিক থেকে বোঝেন, ডান হাত বাম পা। এই যদি বিচার হয়, আমার ভাইয়েরা বলেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত মানুষ মানুষকে হত্যা তো দূরে থাক, হত্যার চিন্তাও করতে পারবে না, সন্ত্রাসী করার চিন্তাও করতে পারবে না, বিশৃঙ্খলা করার চিন্তাও করতে পারবে না, ঠিক কিনা বলে?
দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য আল্লাহর আইন দরকার আছে কি নাই? যে সবাই বলেন না ভাই, এই মুহূর্তে দরকার নাকি পঞ্চাশ বছর পরে দরকার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ পাক আইন দিয়েছেন হত্যার পরিবর্তে হত্যা, চোখের পরিবর্তে চোখ, নাকের পরিবর্তে নাক, কানের পরিবর্তে কান, জখমের পরিবর্তে জখম। এই যদি বিচার হতো, কাউকে আহত তো দূরে থাক, চিন্তা করারও সাহস পেত না, ঠিক কিনা বলে? আল্লাহর আইন দরকার আছে কি নাই? আমরা হুজুরেরা কত ওয়াজ করলাম, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসারে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। এত ওয়াজ করার পরও সুদ আমাদের দেশে বাড়ছে না কমছে? আগে ছিল একশো টাকায় দশ টাকা, এখন একশো টাকায় তিরিশ টাকা। একজনরে জিজ্ঞাসা করলাম, কিরে সুদ বাড়ছে কেন? কয় হুজুর জিনিসপাতির দাম বাড়ছে না। আমার ভাইরা, ইসলাম যদি কায়েম হয়ে যায়, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, সুদ বন্ধ হয়ে যাবে, যাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠিত হয়ে যাবে, মানুষের ঘরে ঘরে সুখ শান্তি পৌঁছে যাবে, দেশে কোনো হত্যা থাকবে না, সন্ত্রাসী কার্যক্রম থাকবে না, জিনা ব্যভিচার থাকবে না, ধর্ষণ থাকবে না। বলেন তো দেখি, আল্লাহর আইনের পক্ষে আপনারা কারা কারা আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জল, নারায়ে তাকবীর।